আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ClassRoom কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্যালকুলাসের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। লেখা আছে sine square log sec x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করো। আচ্ছা, এই ম্যাথগুলোকে আমরা কিভাবে করব দেখো, আমরা কি করতেছি, অন্তরী অন্তরীকরণ করতেছি বা ডিফারেন্সিয়েশন করতেছি। সেজন্য আমাদের কি করতে হবে, ডিফারেন্সিয়েশনের প্রতীক নিতে হবে। আমি গত ক্লাসে বোঝাইছি ডিফারেন্সিয়েশনের প্রতীক কি, ডিডিএক্স। ডিডিএক্স কি, sine square log sec x. এখন ক্যালকুলাস মানেই হচ্ছে কি ফর্মুলা, ফর্মুলা শিখতে হবে। গত ক্লাসে আমরা কিছু ফর্মুলা শিখছিলাম, আজকে শিখবো। আমরা ddx x to the power n, অর্থাৎ x এর উপর যখন পাওয়ার থাকবে তখন তার ফর্মুলা কি হবে, x এর উপর পাওয়ার থাকলে সেই পাওয়ার সামনে চলে আসবে আর এই পাওয়ার থেকে এক বিয়োগ হবে। সেম ভাবে দেখো তো ভাইয়া, এখানে আছে স্কোয়ার, তাহলে এটা হচ্ছে পাওয়ারের ফর্মুলা পড়লো না? হ্যাঁ ভাইয়া, পাওয়ারের ফর্মুলাই তো। তাহলে কি হবে ভাইয়া, এই পাওয়ারটা সামনে চলে আসবে, তার থেকে কি হবে, এক বিয়োগ হবে। তাহলে আমার এখানে কি আছে, স্কোয়ার, তাহলে স্কোয়ার সামনে চলে আসবে, এই স্কোয়ার এই দুই থেকে কি হবে, এক বিয়োগ হবে। তার মানে কি সাইন, আমি যদি দুই থেকে এক বিয়োগ করি পাওয়ার ওয়ান, ওয়ান পাওয়ার লেখার দরকার নেই, লগ সেক এক্স। এখন ভাইয়া না তাহা এক্স নয়, তাহা কি সাইন লগ সেক এক্স, আর আমি ফর্মুলা জানি কি এক্স এর ফর্মুলা জানি। তাহলে যেহেতু sine log sec x x নয়, তাহলে সেহেতু কি করতে হবে, সাইন লগ সেক এক্স কে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। হ্যাঁ, ক্যালকুলাসে মূল বিষয় এটা, তুমি যাহাকে যাহা কল্পনা করবা সে যদি তাহা না হয় তাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে ddx sine log sec x, বুঝতে পারছো ভাইয়া? ওকে, এখন two sine log sec x.
দুইটা বেঞ্চ এক জায়গায় কর।
এখন দেখো ভাইয়া সাইন লগ সেক এক্স, আচ্ছা এই লগ সেক এক্স কে যদি আমি এক্স কল্পনা করি তাহলে সাইন এক্স, আর আমরা একটা ফর্মুলা জানি কি ভাইয়া, গত ক্লাসে আমি শিখাইছি যে ডিডিএক্স সাইন এক্স এর ফর্মুলা কি, cos x। তাহলে তুমি লগ সেক এক্স কে এক্স কল্পনা করো, তাহলে সাইন এক্স, তাহলে কি পাচ্ছ তুমি cos x, তাহলে কি হবে cos, sign থাকলে cos হবে। x এর কাজ আমার কে করতেছে ভাইয়া, x এর কাজ করতেছে আমার log sec x, তাহলে log sec x। কিন্তু ভাইয়া log sec x কি x? তুমি যাকে x কল্পনা করতেছো সে কি x? সে x নয়। তাহলে কি করতে হবে? এই log sec x কে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তার মানে কি ddx log sec x, তাই না ভাইয়া? ওকে, এখন আমরা এখানে একটা ফর্মুলা প্রয়োগ করব। দেখো two sin a into cos a, আমরা একটা ফর্মুলা জানি, আমি এইদিকে মিশায় দেই,
পঁচিশ তিন চারটা এক জায়গায় দিয়া
sin two এ, এটা আমাদের হচ্ছে ম্যাথমেটিক্স ওয়ান এর একটা সূত্র, আমি এটাকে বলি রাজার সূত্র।
order দিল।
আচ্ছা, sin two এ এর ফর্মুলা কি?
খুলবে না।
Two sin a into cos a। তাহলে ভাই আমরা এই সূত্রের সঙ্গে একটু মিলাই এখানে দেখো, two two sine log sec x কে তুমি এ কল্পনা করো, তাহলে two sine a two sine a into cos a, cos a আমার এর কাজ কে করতেছে ভাইয়া? Log sec log sec x। তাহলে আমি এই sin two এ ইকুয়াল যদি sine two sine a into cos a লিখতে পারি, তাহলে আমি two sine a into cos a থেকে sin two এ লিখতে পারি না? অবশ্যই ভাইয়া পারি। তাহলে দেখো, তাহলে আমি কি করব, sin two এর কাজ আমার কে করতেছে? Log sec x, log sec x। এখন এই পুরোটা ইকুয়াল আমি কি লিখলাম? Sin two log sec x। এখন দেখো ভাইয়া এইদিকে ddx log sec x, দেখো তো ফর্মুলাটা না, log x এর ফর্মুলা আমরা শিখাইছিলাম যে ddx log x এর ডিফারেন্সিয়েশন কি হবে? ওয়ান ভাগ x। Log থাকলে তার ফর্মুলা কি হবে? ওয়ান ভাগ x। তাহলে আমি এই জায়গায় কি লিখবো? ওয়ান ডিভাইডেড log x এর কাজ আমার কে করতেছে? x এর কাজ করতেছে sec x, তাহলে sec x। কিন্তু ভাইয়া sec x কি x? তুমি যাকে x কল্পনা করতেছো তাকে x x নয়, তাহলে কি করতে হবে? এই sec x কে আবার তোমার কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে। ক্যালকুলাসের কিন্তু এই একটা মজার বিষয় যে তুমি যাকে x কল্পনা করবা তাহা যদি x না হয় তাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তার মানে কি ddx করতে হবে, ddx sec x। এখন আরেকটা জিনিস, আমরা ক্যালকুলাসের টাইপ ওয়ান যখন করি তখন আমি শিখাইছিলাম যে লগের সামনে যদি কোনো ধ্রুবক থাকে সেটা কি হয়ে যায় ভাইয়া? পাওয়ার হয়ে যায়। তাহলে আমি লিখতে পারি না সাইন লগ sec square x. হ্যাঁ হ্যাঁ, এখানে কি ওয়ান ভাগ sec x into, এখন ভাইয়া sec x এর ডিফারেন্সিয়েশন কি? D D x sec x, sec x এর ডিফারেন্সিয়েশন কি ভাইয়া? D D x sec x equal কি লেখা যায়? Sec x into tan x। তাহলে আমরা এটা লিখতে পারি না sec x এর পরিবর্তে sec x into tan x? হ্যাঁ ভাইয়া, sec x into tan x। এখন ভাইয়া দেখো তো sec x sec x কাটে, তাহলে আমরা কি পাইলাম? Sin log sec square x into কি পাইলাম? Tan x। এটাই কি আমাদের অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।